এল ব্লকে পঁচিশশো স্কোয়ার ফিটের চার বেডরুমের একটা লাক্সারি অ্যাপার্টমেন্টের ভিউ নিয়ে চলে আসলাম ইন্টেন্সে ঢুকে সুজা ডাইনিং স্পেস ইন্টেন্সের ডান পাশে হচ্ছে ড্রয়িং রুম বিগ সাইজ ড্রয়িং রুম এটা ড্রয়িং রুম ড্রয়িং রুমের সাথে একটা বারান্দা আছে একটা বারান্দা আছে এবং একটা টেরেস আছে আপনার গার্ডেন করতে পারবেন সুন্দর মতন খুবই লাক্সারি এটা ডাইনিং এর বেসিং ফ্যামিলি লিভিং বিগ সাইজ বিগ সাইজ অ্যাটাচ বারান্দা আছে মাস্টারবেড এর সাথে এবং এখানে গার্ডেনের জন্য একটা স্পেস করা আছে এটা মাস্টার বেডরুম চারিদিকে খোলামেলা এবং উন্নত ফিটিংস মাস্টার বেডরুমের ওয়াশরুম খুবই বিগ এবং বড় ওয়াশরুম এবং উন্নত ফিটিংস ব্যবহার করা হয়েছে এখানে একটা বেসিং দেওয়া আছে এবং ক্যাবিনেট করা আছে নিচে টাওয়ার রাখার জন্য খুবই চমৎকার মাস্টার বেডরুম ফ্যামিলি লিভিং ডাইনিং ফ্যামিলি লিভিং এর সাথে একটা বারান্দা আছে এবং একটা টেরেস আছে গার্ডেন করার জন্য খুবই চমৎকার সেকেন্ড মাস্টার বেড বিগ সাইজের সেকেন্ড মাস্টার বেড এখানে বারান্দা আছে এটা হচ্ছে মাস সেকেন্ড মাস্টার বেড সেকেন্ড মাস্টার বেডের ওয়াশরুম খুবই উন্নত মানের ফিটিংস বেসিং কমট শাওয়ার dining এটা থার্ড বেডরুম তিন নম্বর বেডরুম অ্যাটাচ ওয়াশরুম অ্যাটাচ বারান্দা এবং প্রতিটা বারান্দার সাথে গার্ডেনের ব্যবস্থা করা আছে এটা থার্ড বেডরুমের অ্যাটাচ ওয়াশরুম থার্ড বেডরুমের অ্যাটাচ ওয়াশরুম বারান্দা আছে ডাইনিং এটা চতুর্থ বেডরুম চারিদিকে খোলা মেলা বারান্দা আছে এবং গার্ডেন এর জন্য জায়গা করা আছে জানালার সাথে খুবই বিগ সাইজ এটা আছে চতুর্থ বেডরুম এটা ডাইনিং এর বেসিং এটা কমন ওয়াশরুম সব হাইকমড এটা কিচেন গ্লাস ডোর করা আছে ফুল ক্যাবিনেট করা কিচেন কিচেন হুড লাগানো আছে ফুল ক্যাবিনেট করা কিচেন একটা বারান্দা আছে ডিশ ওয়াশের জন্য এবং এখানে উন্নত মানের নেট ব্যবহার করা হয়েছে